আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে প্রথম রোজা। তো দেখো এদিকে হচ্ছে সকাল থেকে মানে শুকনো বাতাস, তো শুধু বৃষ্টি নেই, বৃষ্টি থাকলে বলতে পারতাম যে ঝড় এসেছে। তো ঘরের দিকে খুবই আওয়াজ পাচ্ছিলাম, এই যে গাছের ডালগুলো একদম টিনের সঙ্গে লেগে লেগে আছে। তো আমি তো সাউন্ডটা মিউট করে দিয়েছি, সেই জন্য অ্যাকচুয়ালি খুবই সাউন্ড হইতেছিল। তারপরে দেখো এখন অনেক টাইম কিন্তু আমি সেহরি খাওয়ার পরে ঘরেই ছিলাম, মানে কাজকর্ম করিনি, ঘরে নামাজ পড়ে তারপরে হচ্ছে কিছু টাইম শুয়েছিলাম, তারপরে হচ্ছে মোবাইলের কিছু কাজ করেছিলাম, এডিটিংয়ের কাজ। তারপরে যখন বাইরে যাই দেখি ওরকম একটা অবস্থা, তারপরে ওরকম অবস্থায় কিন্তু বাইরে কাজই করতে ইচ্ছা করে না। তারপরে দেখো রোজার দিন যত সকাল সকাল কাজগুলো করে নিব ততটাই আরাম হবে, কারণ হচ্ছে ওই বেলাতে কিন্তু কাজ করতে একটুকু ইচ্ছাই করে না। তো সেটা ভেবেই দেখো আমি কাজে হাত দিয়ে দিয়েছি। এই যে দেখো এই পাশের বিছনাটা গুছিয়ে নিচ্ছি, আর ওই পাশের বিছনাতে তোমাদের দাদা ভাই এখনও শুয়ে আছে। আর এই পাশের বিছনাটাও মানে মেয়ে খেলাধুলা করে বা আমি ওইখানে বসে এডিটিং টেডিটিং করি, তো বিছনাটাও অগোছানো হয়েছিল, তো এই বিছনাটাও গুছিয়ে নিলাম। তো ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে বাইরে যখন এমনিতেই তো ধুলো আসে, তার মধ্যে বাইরে এরকম শুকনো বাতাস চলতেছে, তো ধুলো তো হবেই। আর ওপর দিয়ে না আমাদের মানে ভেন্টিলেশন দিয়ে বাঁশের পাতা ঘরের ভিতরে আসে, এটা কি করে জানি আসে বুঝতে পারি না। তো চলো ওই পাশের রুমটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি, আর এই পাশের রুমটাও এখন অল্প গুছিয়ে নিব। তো মামামের পাপাকে বলতেছি যে সার্ফ আয়না দাও, কতগুলো কাপড় জমা হয়ে আছে, তো এই কাপড়গুলো ধুয়ে নিই। তো ওকে বলতে বলতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। ভেবেছিলাম সকাল সকাল আগে কাপড়টাই ধুয়ে নিব, কিন্তু কাপড় ধুতে ধুতে লাস্টে অনেকটা দেরি হয়ে যায়। তো সেহরি খাইয়ে মানে নামাজ পড়ে আবার কোরআন পড়ে শুয়েছিল, সেই জন্য এখন মানে অল্প দেরি করে উঠেছে। তো দেখো আমার কিন্তু ঘর দুয়ারগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আর দেখো এখন বারান্দাটা পরিষ্কার করে নিচ্ছি। আর বাইরে দেখো গাছগুলো দেখলেই বুঝতে পারবে যে কি পরিমাণে হাওয়া চলতেছে। আর আজকে আমার মানে ঝাড়ু ধোয়া আর যাই করা সব কিছু বেকারি হয়ে গেছে। এখনই ঝাড়ু দিচ্ছি, আর একটু পরে একদম পাতা দিয়ে ভরেছিল আমাদের বারান্দাটার থেকে আরম্ভ করে টিনের চালটার ওই পাশে যে একটা মানে ছাদ সিস্টেম করে দিয়েছে, যাতে করে দেখা না যায় টিনটা, ওরকম একটা সিস্টেম করে দিয়েছে কিন্তু ঘরের সামনের ডিজাইনটা। তো ওইখানে না অনেক পাতা জমে আছে, ওইখান থেকেই কিন্তু পাতাগুলো পড়ে।
তো বন্ধুরা তোমরা তো দেখলে আর শুনলে মানে হাওয়ার যেটা শব্দ। তো যাই হোক, এখন আবার মিউট করে রেখেছি, কারণ এরকম শব্দতে ভালো লাগে না, মানে ব্লগটা জানি কীরকম একটা হয়ে যায়। তো এদিকে দেখো এইরকম ওয়েদারের মধ্যে বাইরের কাজগুলো করতেছি, কারণ ভালো লাগে না যদি এরকম করে বাসি দুয়ার ঠোয়ার পড়ে থাকে। আর দেখো আমার মেয়ে কী করতেছে, এদিকে হাওয়া বাতাস চলতেছে। আমি ওকে বলতেছি মা তুমি ঘরে যাও, এই হাওয়ার মধ্যে বাইরে থাকতে হয় না। আমি থাকার ইচ্ছা করতেছি না, কিন্তু আমি কি করব, কাজগুলো তো করতে হবে। আর বাচ্চারা কি বুঝে, মাকে বাইরে দেখছে ওরাও চলে আসছে। তো দেখো আমার মেয়ে বড় বড় যে সেগুন গাছের পাতাগুলো, ওই পাতাগুলো টোকাচ্ছে, বলতেছে এটা আমার ছাতা। তো যাই হোক দেখো এখানে কলটারও তো সমস্যা, এই যে কলটাকে একটু পানি দিয়ে তারপরে পানি বের করে নিলাম। আর তারপরে দেখো এখানে বাসনগুলো সব জমা করে রেখেছি, তো এই বাসনগুলো এখন মেজে ধুয়ে নিব। তো সেহরি খাওয়ার পরে যদি বাসনগুলো লগে লগে ধোয়া হয় তাহলে কিন্তু ভালো হয়, কিন্তু এই যে অল্প আলসেমি করে রেখে দেওয়া হয় আর তারপরে তো অনেকটাই দেরি হয়ে যায়। তো দেখো আজকে হচ্ছে এই কড়াইটাকে আমি শিরিষ পেপার দিয়ে ভালো করে ঘষে নিলাম, কারণ তলের মধ্যে কড়াইটার মধ্যে অনেক ময়লা আগের থেকেই জমে আছে, তো ওগুলো কিন্তু উঠে না, আর উঠানোর চেষ্টাও করি না আমি। আজকে ভাবলাম যে না অল্প শিরিষ পেপার দিয়ে উঠাই।
তো বন্ধুরা এই যে মুরগিটা দেখো, এই যে মাত্র ডিম পাইরা বাড়াইলো। তো চলো ঘরে যাই, ডিম আজকে নতুন পারলো এটা।
আলহামদুলিল্লাহ আমার আরেকটা নতুন মুরগি আজকে প্রথম ডিম পারলো। তো আগের মুরগিটা কিন্তু পুরান মানে মুরগি কিনে আনা হয়েছিল, এটা যে যাদের থেকে কিনে নিয়ে আসছিলাম ওদের বাড়িতে 2-3 বার ডিম পেরেছে। আর এইগুলো কিন্তু বাচ্চা মুরগি কিনে আনছিলাম আমি, কিন্তু প্রায় 2 মাস থেকে পারলাম। এই 2 মাস পরে দেখো, 2 মাস হয়নি মনে হয়, 1.5 মাসের মাথায় ডিম পারলো আমাদের বাড়িতে এসে। তো যাই হোক এই ডিমগুলো কিন্তু আমি বাতে বসাবো না, কারণ এই ডিমগুলোর সাইজ খুবই ছোট, এখান থেকে বাচ্চা বেরোলে মানে বাচ্চা ফোটালে কিন্তু বাচ্চা বাঁচার সম্ভাবনা থাকবে না, সেই জন্য এই ডিমগুলো আমার মেয়েকে সিদ্ধ করে দিব, খাবে। আর তারপরে দেখো আজকে বাসন টাসন ধুয়ে ওইখানে বোতলগুলো ছিল, বোতলগুলো ধুয়ে পানি ভরে ফ্রিজে রাখলাম, কারণ হচ্ছে রোজার দিনে কিন্তু একটু ঠান্ডা পানি দিয়ে শরবত টরবত বানাইলে কিন্তু ভালো লাগে। তো যাই হোক সেই জন্য পানি একটু ফ্রিজে রেখে দিলাম। এই কতদিন তো ফ্রিজে কিছুই রাখা হয়েছিল না, মানে পানি তো রাখাই হয়নি ঠান্ডার দিন যেহেতু ছিল।
তো আজকে এই গরমকালের জন্য আজকে প্রথম পানি দিলাম আর কি, গরমকাল তো পড়ে যাচ্ছে। আর তারপরে দেখো এখানে অনেকগুলো কাপড় ছিল, এই কাপড়গুলো আজকে ধুয়ে নিচ্ছি। আর কালকের থেকে না কাম কম করে করব, তো রোজার দিনে এত কাম করলে না খুবই কষ্ট হয়। তো আজকের প্রথম রোজা, সেজন্য একটু মানে কামটা বেশি হয়ে গেছে আমার। অ্যাকচুয়ালি বুঝতে পারিনি যে কামগুলো আমার আগের থেকেই। আর তার মধ্যে যে শুকনো বাতাস দিয়ে না একদম উঠানটাকে একদমই ছেঁড়াবেড়া করে দিয়েছি, কি বলবো। এই দেখো কলের পাড়টা কিন্তু সকালে একবার ঝাড়ু দিয়েছিলাম, তারপরেও দেখো আবার ঝাড়ু দিচ্ছি, কারণ এখন কাপড়গুলো ধুবো। কলের পাড়ে এত ময়লা থাকলে যদি কাপড় ধুই পানি টানি পড়ে ওই ময়লাগুলো আটকে ধরবে, সেই জন্য দেখো আমি কলের পাড়টাকে ঝাড়ু টাড়ু দিয়ে পানি টানি দিয়ে ধুয়ে এই যে এখন কাপড়গুলো ধুয়ে নিব। আর এদিকে মেয়েও আজকে খুবই দুষ্টামি করতেছে, মানে আমার পিছে পিছে ঘুরতেছে, যে দেখো এখন কিন্তু কান্না করতেছে। আমি যাই হোক ওকে কিছু দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি, তার মানে ও পানি ধরবে, পানি নিয়ে ও খেলবে, যে সাপের পানিগুলো যে আছে ও ধরতে চাইতেছে, সেই জন্য দেখো আমি হলো ওকে দূরে একটু সরে রাখলাম। আর এই জন্যই আমি মোটর দিয়ে কোনো কোনো সময়ও কাপড় ধুই, আবার কোনো সময় ধুই না, কারণ হচ্ছে মোটর যদি দিই না তাহলে আমার মেয়ে মানে খুবই দুষ্টামি করে, যেটা বলে শেষ করা যায় না। মানে মোটর দিলে ও মানে একদম কি হয়, নিজের গায়ে পানি দেয়, আমার গায়ে পানি দেয়। তো যাই হোক বন্ধুরা দেখো কথা বলতে বলতে কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। আর আজকে যেটা ওয়েদার, কাপড়গুলো বাইরে ধোয়ার সঙ্গে সঙ্গে শুকিয়ে গেছিল।
তো দেখো বন্ধুরা, এই যে এখানে বাঁধাকপি ভাজি করব, কেটে নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর হচ্ছে এটা হলো মিষ্টি কুমড়, তো পাতলা পাতলা করে কেটে নিছি। তো এটা দিয়ে এখন বড়া ভাজবো, আর এই যে বুটটা ভাজা করব। খোলা আছে।
তো এখন অনেকটা পর আবার তোমাদের সামনে চলে আসলাম। তো সব কাজকর্ম করে কিন্তু আমি ঘরে ছিলাম, নামাজ পড়েছিলাম, তারপরে এমনি অল্প শুয়ে বসেছিলাম। তারপরে দেখো এখন হচ্ছে 3টার মতন বাজে, এখন রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো এখানে বুট ভাজা, বাঁধাকপির ঘন্ট, আর দেখো আমি ইফতারের জন্য সব কিছু আয়োজন করে এই যে বসেছি। আর এখন আমিও এখানে বসবো, মানে তোমাদের দাদা ভাই এখানে অল্প দোয়া পড়তেছে। তো যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ইনশাআল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব। সবার জন্য অনেক অনেক দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবে।